সরি ডিয়ার, আর কখনো অবাধ্য হব না। তোমায় আমি ভীষণ ভালোবাসি। তোমায় ছাড়া এক মুহূর্তের জন্য আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না। প্লিজ ক্ষমা করে দাও। ভালোবাসি বলে আবার কাছে টেনে নাও। তুমি আমার জীবনে একমাত্র পুরুষ, তুমি আমার হিরো। তোমায় ছাড়া ভীষণ একা একা লাগে আমার। সমস্ত পৃথিবীতেই অন্ধকার নেমে আসে যেন। অনেক ভালোবাসি তোমায়, আর রেগে থেকো না প্লিজ। তুমি নাকি আমার কষ্ট সহ্য করতে পারো না, তাহলে কিভাবে এখন কষ্ট দিচ্ছ? তুমি তো জানো তোমাকে ছাড়া একদণ্ড আমি থাকতে পারি না, তাহলে বারবার কেন ফোন কেটে দিচ্ছ? প্লিজ কথা বলো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি জানি তুমি আমায় খুব ভালোবাসো, আমিও তোমায় কম ভালোবাসি না। তুমি আমার উপরে নিরর্থক রেগে আছো। তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, কখনো থাকবেও না। ভুল বুঝে প্লিজ দূরে সরিয়ে দিও না। জাগ্রত, ঘুমন্ত প্রতিক্ষণে তুমি আমার মনের গহীনে থাকো, কল্পনায় তুমি আমার স্বপ্নের রাজকুমার সেজে আসো। তোমায় ছাড়া এক মুহূর্ত ও বেঁচে থাকা যে কি কষ্টের তা যদি কখনো জানতে তাহলে এমন রেগে থাকতে পারতে না। প্লিজ অভিমানের পর্দা ভেঙে আমায় কাছে টেনে নাও প্রিয়। তোমাকে ছাড়া শূন্য লাগে, নিজেকে বড় একা মনে হয়। ফিরে এসো প্রিয়তমা। প্রকৃতি আজ বিষণ্ণ, বাতাস আজ উষ্ণ। খুব মিস করছি তোমাকে। আগের মতো চলে এসো, খুব আদরে রাখবো। আকাশ বড় কান্না করছিল, কারণ কি জানো? কারণটা হলো তুমি নেই বলে। ফিরে এসো। অভিমান হলো ভালোবাসার একটি আবেগী বহিঃপ্রকাশ। অভিমান খুব মূল্যবান একটি জিনিস, সবার ওপর তা করা যায় না। যাকে মানুষ ভালোবাসে তার প্রতিই সে অভিমান করে, আর সেই ভালোবাসার মানুষটিই পারে তার সেই অভিমান ভাঙাতে।